আজ কোনো বইয়ের গল্প নয়, আজ আমি আমার নিজের জীবনের কিছু বিষয়, কিছু কথা শেয়ার করব। আমি কেমন? আমি হচ্ছে এমন একটি মানুষ, আমার সাথে যদি কেউ রাগারাগি করে তো আমি সেটা দ্রুতই ভুলে যাই, কিন্তু আমাকে যদি কেউ কোনো বিষয়ে কোনো কিছুতে অপমান করে, অবহেলা করে, অবমূল্যায়ন করে, জানি না কেন সেটা আমার পক্ষে মেনে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। তাও আবার সেটা যদি হয় কোনো কাছের মানুষের কাছ থেকে সেই ব্যথা পাওয়া, তাহলে তো ভোলাটা অনেক কঠিন হয়ে যায় আরও বেশি। তার সামনে হয়তো এভাবেই প্রিটেন্ড করি যে ভুলে গেছি, কিন্তু আমি আসলে ভুলে যেতে পারি না, বুকের ভিতর কোথাও একটা ব্যথা থেকে যায়। আপনাদেরও কি এমন হয়েছে যে আপনারা কারোর সাথে দেখাচ্ছেন ঠিকঠাক আছেন, কিন্তু বুকের ভিতর কোথাও একটা ব্যথা আছে, সেই ব্যথা যে ব্যথা তার ব্যবহারে আপনি পেয়েছিলেন কিছুদিন আগেও? আজ আমি আমার নিজের জীবনের কিছু বিষয় শেয়ার করব। আজ আমি কিন্তু কোনো গল্প বলছি না। আচ্ছা, তার আগে চলুন বৃষ্টির ঝমঝম শব্দ শোনাই। বৃষ্টির এমন শব্দ আপনাদের কেমন লাগে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আমাদের এখানে ইদানিং অনেক বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে সেই সকাল সাতটা থেকে শুরু হয়েছে এবং দশটা পর্যন্ত চলছে। আর আমি আমার গতকালকের ভিডিওতে মনে হয় বলেছিলাম যে আমার ছাদের আমি একটা খামার আছে মুরগির, তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন আমি আপনাদের সাথে সেটা শেয়ার করি। আর এটাই হচ্ছে আমার সেই মুরগির খামার। এখানে একশো আটান্নটা মুরগি আছে, এটা হচ্ছে লেয়ার মুরগি। আর বাঁশের খাঁচা দিয়ে শুরু করেছি, কেননা আমি তো আসলে এগুলো কখনো করিনি, শখ থেকে করেছি, দেখি কেমন প্রফিট হয়। তবে প্রথম অবস্থায় একদম দেশি মুরগি আমার হচ্ছে বেলকনিতে রেখেছিলাম প্রায় আট দশটার মতো। তো সেখান থেকেই আসলে এই ইচ্ছাটা, গাছপালা এবং পশু পাখি অনেক বেশি ভালো লাগে, সেই আগ্রহ থেকে এগুলো করা। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুঁই শাক। আমি কিছুক্ষণ আগেই আমার ছাদ থেকে উঠিয়ে নিয়েছি। এই পাতাগুলো দেখেন কত বড় হয়েছে, শুধুমাত্র এই বৃষ্টির পানির জন্য করে গাছগুলো এত সুন্দর হয়েছে। এর আগে কখনোই আমার ছাদে যে শাকসবজির গাছগুলো ছিল এতটা ভালো হয়নি, এতটা সুন্দর হয়নি। আর নিজের ঘরের সবজি, এটা তো একদম ভেজাল মুক্ত, কোনো কীটনাশক নেই, কোনো কিছু নেই, একদম অরিজিনাল। তো আমি হচ্ছে আমার ছাদে যেগুলো লাগাইছি তার মধ্যে এই পুঁই শাকটাই আমার সব থেকে বেশি ভালো হয়। আর বাকি যেগুলো করেছি ওগুলো কেন জানি অতটা ভালো হয় না। তাই আমি আজকে ভাবলাম যে আজকে যেহেতু কোনো তরকারি নাই, শুধু আলু আছে, তো ভাবলাম দেখি এটা দিয়ে আজকে চটচটি অথবা কিছু একটা মাছ দিয়ে রান্না করে ফেলি। তো আপনাদের কার কার পুঁই শাক পছন্দ? তবে আমার অতটাও পছন্দ না, আমার লাউ শাক পছন্দ, কিন্তু লাউ যতবারই আমি লাগিয়েছি হয় না, আমি দেখেছি। তো সেই থেকে ভাবছি আচ্ছা হোক পুঁই শাকই হোক, কি আর করার, কিছু করার নেই। তো এটাই খাচ্ছি, এটাই নিয়ে আসলাম। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।